والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن على وهن وفصاله في عامين في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي ربي زدني علما। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার ইশারায় সূর্য পূর্ব গগনে উদিত হয় এবং পশ্চিম গগনে অস্তমিত যায়, যার দয়ায়, যার মেহেরবানিতে আজ আমরা সকলেই হলদিবাড়ি ঈদগাহ জালসায় উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া স্বরূপ করি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের দয়ার নবী, ইহকালের নেতা, পরকালের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর শান্তি বর্ষিত হোক। আপনারা সকলেই বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত সম্মানীয় সভাপতি মহাশয় এবং বহু দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি ভাই সকল, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামিক পদ্ধতিতে সালামের মাধ্যমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মঞ্চে আমার আলোচনার বিষয় হলো পিতামাতার অধিকার। পিতামাতার অধিকার সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। পিতামাতার ওসিলায় দুনিয়াতে সন্তানের আগমন। সন্তান জন্মাবার অনেক আগে থেকেই মাতা ও পিতা সন্তানের কল্যাণের জন্য নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে থাকেন এবং সকল প্রকার দুঃখ ও কষ্ট আনন্দের সাথে বরণ করে নেন। সন্তানের প্রতি পিতামাতার অবদান কখনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই জন্যই সন্তানের কাছে পিতামাতার অধিকার সবচেয়ে বেশি। এক নাম্বার, পিতামাতার সাথে ভালো আচরণ করা। দুই নাম্বার, পিতামাতার উদ্দেশ্যে উহ পর্যন্ত না বলা। তিন নাম্বার, পিতামাতার আনুগত্য করা।
পবিত্র কুরআনে মহান আল্লাহ উল্লেখ করেছেন যে আল্লাহর হক তথা ইবাদত বান্দাগির পরে পরেই পিতামাতার হক আদায়ের প্রতি গুরুত্ব দিয়েছেন। আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির উপর নির্ভরশীল। আল্লাহকে খুশি করার জন্য পিতামাতাকে আমাদের ব্যবহার এবং কার্যাবলী দ্বারা খুশি করতে হবে এবং পিতামাতার প্রতি আনুগত্য থাকা আল্লাহরই নির্দেশ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, পিতামাতা আল্লাহর এক বিরাট নিয়ামত। ছোটকালে যারা পিতামাতা হারান তারাই বুঝতে পারেন যে পিতামাতা কত বড় নিয়ামত। পৃথিবীর সব ধর্মই নির্দেশ করে যে পিতামাতাকে মান্য করতে হবে। সুতরাং একজন মুমিন হিসেবে পিতামাতার যথাযথ সেবা করা অত্যন্ত জরুরি। আর পিতামাতার অবাধ্য হওয়া মানেই কাবিরা গুনাহ করা। পবিত্র কুরআনে মহান আল্লাহ আরও বলেন, সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার ছত্রিশ, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে অন্য কোনো বস্তুকে শরীক করো না এবং পিতামাতার প্রতি উত্তম আচরণ করো। পবিত্র কুরআনে মহান আল্লাহ আরও বলেন যে সূরা লুকমান সূরা নাম্বার একত্রিশ আয়াত নাম্বার চোদ্দ, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। অর্থাৎ আমি মানুষকে তার পিতামাতার সম্পর্কে আদেশ করেছি, তার মাতা কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছেন, দুই বছর পর্যন্ত তাকে স্তন্যদান করেছেন। তোমরা আমার এবং তোমাদেরকে আমারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, পিতামাতার খেদমত করা হচ্ছে বড় জিহাদ। পিতামাতাকে পিতামাতার প্রতি লানত করা হচ্ছে কাবিরা গুনাহ। পিতামাতা হচ্ছে সন্তানের জান্নাত ও জাহান্নাম। পিতামাতা কাফের হলেও তাদের তাদের সম্মান করতে হবে। পিতামাতাকে কষ্ট দেওয়ার শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হয়। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ছ হাজার চারশো পাঁচ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক। তখন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হতভাগা ব্যক্তিটিকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে অথবা কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেয়েও জান্নাতে যেতে পারল না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পিতামাতার খেদমত করা, পিতামাতার প্রতি পিতামাতার।